My dear students, welcome back to my channel. তোমাদের সিরাজদৌলা নাটকটি থেকে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের ক্লাস আলোচনা করছি। এখনকার ক্লাসে আমি আলোচনা করব সিরাজদৌলা নাটক থেকে এগারো নম্বর প্রশ্ন। এই এগারো নম্বর প্রশ্নের মধ্যে দিয়ে এবছরের মতো সিরাজদৌলা নাটক থেকে তোমাদের লাস্ট মিনিট সাজেশন আমি শেষ করব। দেখো, সেদিন যে দণ্ড আপনারা দেবেন আমি মাথা পেতে নেব, বক্তাকে কোন দিনের প্রতি ইঙ্গিত করা হয়েছে? উত্তরটি দেখো, আলোচ্য অংশটির বক্তা বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌলা। পরের উত্তর, স্বাধীন চেতা নবাব সিরাজদৌলা সিংহাসন আরোহণের পরেই কাশিমবাজার এবং কলকাতা অধিকার করে ইংরেজদের বিতাড়িত করেন। ক্লাইভ পুনরায় কলকাতা অধিকার করলে নবাব বাধ্য হয়ে আলীনগরের সন্ধি স্থাপন করেন। নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য ইংরেজরা পুনরায় কাশিমবাজার দখলের অভিযান শুরু করলে বাংলার স্বার্থে পুরনো দ্বন্দ্ব ভুলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সিরাজ তার সভাসদদের কাছে সাহায্য প্রার্থনা করেন। বহিঃশত্রুর আক্রমণ থেকে বাংলাকে রক্ষা করার পর তার সভার সভাসদরা যদি তাকে কোনো শাস্তি দিতে চান তবে তা তিনি অবনত মস্তকে মেনে নেবে, একথা সিরাজ জানান। তাহলে এই প্রশ্নের উত্তরটিও সমাপ্ত হলো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো রাখো।